বিসমিল্লাহির রহমানির রহিম। পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় জয়দেবপুর গাজীপুর কর্তৃক আয়োজিত বিতর্ক প্রতিযোগিতা ২০২৫-এ উপস্থিত রয়েছেন মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সম্মানিত সভাপতি, সম্মানিত অভিভাবকবৃন্দ, আমার প্রাণপ্রিয় শিক্ষক মণ্ডলী ও শিক্ষার্থী ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের বিতর্কের বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করছে। সঙ্গত কারণে আমিও আমার দল এই প্রস্তাবের পক্ষে অবস্থান করছি। সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে এমন এক প্রযুক্তি ভিত্তিক প্ল্যাটফর্মকে বোঝায় যা ব্যবহারকারীদের মধ্যে সম্পর্ক স্থাপন, তথ্য বিনিময় এবং বিভিন্ন ধরনের মতামত প্রকাশে সহায়তা করে। আর পাঠ্য বই বিমুখ বলতে বোঝায় পাঠ্য বই থেকে শিক্ষার্থী নিজেকে সরিয়ে নেওয়া। বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে, যেমন Facebook, Instagram, Twitter, LinkedIn, TikTok, YouTube, Snapchat ইত্যাদি। ভোর হলো দোর খুলো, খুকুমণি উঠোরে, কিন্তু এখনকার খুকুমণিরা আর ভোরে উঠতে পারছে না। রাত জেগে মোবাইলে সামাজিক যোগাযোগ মাধ্যম দেখার ফলে তারা আর ভোরে ঘুম থেকে উঠতে পারছে না। আর ৭০ বছরের বৃদ্ধ যে চশমা পরছে, ৭ বছরের শিশুও একই চশমা পরছে। এরকম একটি ঘটনা ঘটেছে আমার নিজের পরিবারের সাথে। আমার চাচাতো ভাই নাফিস একজন মেধাবী শিক্ষার্থী ছিল। অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যম এলে সে ফ্রি ফায়ারে আসক্ত হয়ে পড়ে। মাননীয় মডারেটর, গত বছর ২০১৫ সালের ৩ মার্চ আমার চাচাতো ভাই নাফিস মৃত্যুবরণ করে ব্রেন টিউমারে। অর্থাৎ মোবাইল ফোন একটানা ১ ঘন্টা ব্যবহারে আমাদের ব্রেনে যে পরিমাণ নিউরন রয়েছে তা অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করে আসক্তি বৃদ্ধি করে, সম্পর্কের অবনতি ঘটাচ্ছে, যাচাই ছাড়াই ভুল তথ্য ছড়াচ্ছে, সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে। এরকমই একটি বাস্তব ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আমার ছোট বোন নাজিফা মারিয়াম মলি খাওয়ার সময় আমার মায়ের কাছে বায়না ধরে, যদি তাকে সামাজিক যোগাযোগ মাধ্যম দেখতে দেওয়া হয় তবেই সে খাবার খাবে। এরকম অবস্থায় আমার মা বাধ্য হয়ে তাকে সামাজিক যোগাযোগ মাধ্যম দিতে বাধ্য হয়। মাননীয় মডারেটর, বক্তব্য শেষ করব, তবে শেষ করার আগে প্রতিপক্ষের উদ্দেশ্যে কিছু প্রশ্ন রেখে যাব। প্রতিপক্ষ, যে সামাজিক যোগাযোগ মাধ্যমের সুবিধার কারণে একজন শিক্ষার্থীকে তার পড়ার টেবিল থেকে তুলে নিয়ে এসে সোফায় বসে ফেসবুক এবং মেসেঞ্জারে চ্যাটিং করায় ব্যস্ত রাখে, সেই সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর আপনারা কিভাবে কেন এত বিশ্বাস রাখেন? সামাজিক যোগাযোগ মাধ্যম কেন একজন শিক্ষার্থীর জীবনকে ছুড়ে যাওয়া পাতার মতো উড়িয়ে দেয়? কেন সামাজিক যোগাযোগ মাধ্যম একজন শিক্ষার্থীর জীবনকে মৃত্যু পর্যায়ে ঠেলে দিচ্ছে? কেন প্রতিপক্ষ, কেন কেন? আশা করি আপনারা আমার সকল প্রশ্নের উত্তর দিবেন। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
দুরন্ত সূচনা করেছে পক্ষ দলের রুবাইয়া তাবাসসুম মাহি। এই পর্যায়ে বিপক্ষ দলের ক্যাপ্টেন এবং আমাদের স্কুলের অত্যন্ত জনপ্রিয় একজন শিক্ষার্থী ফায়াদ আল তাবিবকে আমন্ত্রণ জানাচ্ছি।
এটা তো উঠলে তো বেশি।
তো বেশি ও এটা ছাড়াই সুন্দর ছিল।
উপস্থিত মাননীয় বিচারক মণ্ডলী, আমার বিপক্ষ দল ও উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে এবং এই বিতর্কে আমি দলনেতা হিসেবে আমার যুক্তিগুলো উপস্থাপন করছি। আমার নাম মোহাম্মদ ফাইয়াদ আল কাবির, আমি পঞ্চম শ্রেণী থেকে বলছি। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম এর ব্যবহার শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করছে। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমিও আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। এই বিতর্কে সাহায্য করেছে আমার দলের বন্ধুরা, যাদের মধ্যে লাবিব আমাদের অনেক সাহায্য করেছে, তাই আমি লাবিবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। স্ক্রিনে চোখ তবু শেখার নেশা, জ্ঞান আজ ছড়ায় ডিজিটাল দেশে। মিডিয়া মানেই কি বই থেকে সরে? না, ওটাই তো ছাড়ে বিশ্বকে ধরে। বিভিন্ন ধরনের সামাজিক মাধ্যম আসার পূর্বে যোগাযোগ এতটা সহজে আমাদের কাছে ধরা দেয়নি কখনোই। দেখা না করে কোথাও না গিয়ে ঘরে বসে ছোট্ট একটি ডিজিটাল পর্দায় প্রতিদিন এখন গড়ে উঠেছে নতুন নতুন বন্ধুত্ব সম্পর্ক। এক দশক আগেও অন্তর্মুখীদের অন্যদের সঙ্গে যুক্ত থাকা বেশ কষ্টসাধ্য ছিল। প্রথমেই বলে রাখি, এ প্রসঙ্গে পক্ষদল যদি বলে খারাপ বন্ধুদের সাথে মিশলে আমরা খারাপ হব, তাহলে আমি বলবো বন্ধু নির্বাচনে আমরা তৎপর ও সচেতন হলে এটি ঘটবে না। আমরা যখন কোনো পড়া বুঝতে পারি না, ধরা যাক তখন ছুটির সময়, না স্কুল না কোনো কোচিং, এ সময় আমাদের সাহায্য করে সামাজিক যোগাযোগ ব্যবস্থা। ইউটিউব, গুগল বা কোনো বন্ধুকে কল করে আমরা পড়াটি বুঝে নিতে পারি। অনেক এসএসসি ও এইচএসসি পরীক্ষার্থী সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে পাঠ্য বই সম্পর্কিত ভিডিও দেখে, গাইড পায়, প্রশ্ন সমাধান করে ভালো ফলাফল অর্জন করেছে। সংবাদপত্রেও এমন শিক্ষার্থীদের সাক্ষাৎকার প্রকাশ পেয়েছে। সম্মানিত বিচারক মণ্ডলী, মন ভালো রাখার জন্য কি সহপাঠীদের সাথে গল্প করার প্রয়োজন নেই? তাদের সাথে গল্প করার জন্য কি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রয়োজন নেই? প্রশ্ন রয়ে গেল প্রতিপক্ষ দলের জন্য। যদি শিক্ষার্থীকে সঠিকভাবে গাইড করা যায় তবে কি সামাজিক যোগাযোগ মাধ্যমকে উপকারে লাগানো সম্ভব হবে না? প্রশ্ন রয়ে গেল প্রতিপক্ষ দলের জন্য। নির্দিষ্ট বিষয়ের উপর ভিত্তি করে গঠিত গ্রুপ বা পেজে শিক্ষার্থীরা পাঠ্য বিষয়ের উপর আলোচনা করতে পারে, যা তাদের বিষয়বস্তু অনুধাবনে সহায়তা করে। বাংলাদেশের 10 Minute School, Learn with Summit, Physics with Biplob ইত্যাদি ইউটিউব চ্যানেল শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের বিষয়বস্তু সহজভাবে শেখায়। লক্ষ লক্ষ শিক্ষার্থী এসব চ্যানেল ব্যবহার করে ভালো ফলাফল অর্জন করেছে। উপস্থিত মাননীয় বিচারক মণ্ডলীকে আমার আন্তরিক ধন্যবাদ আমার বক্তব্য ধৈর্য সহকারে শ্রবণ করার জন্য। আপনাদেরকে আবারও আসসালামু আলাইকুম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যালো।
ধন্যবাদ মাননীয় সভাপতি, মাননীয় মডারেটর, আমাকে এই বিতর্কের মঞ্চে দ্বিতীয়বার বক্তব্য উপস্থাপনের সুযোগ করে দেওয়ার জন্য। বিখ্যাত দৃষ্টিপাত বইয়ে যাযাবর লিখেছিলেন, আধুনিক বিজ্ঞান মানুষকে দিয়েছে বেগ, কিন্তু কেড়ে নিয়েছে আবেগ। এতে কোনো সন্দেহ নেই, জীবনের বেশিরভাগ জিনিসের মতো এক বাক্যে সামাজিক যোগাযোগ মাধ্যমকে ভালো বা খারাপ বলা যায় না। কিভাবে ব্যবহার করা হয় এর উপর নির্ভর করে এর ফলাফল। এর যে অনেক ভালো দিক আছে সেটা অস্বীকার করা যায় না, আবার এর মন্দ দিকটাও অস্বীকার করা যায় না। কিন্তু এর মন্দ দিকটি বরাবরই আলোচনার বাইরে থেকে যায়, যদিও এখন বেশ জোরের সঙ্গে সেগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে। আমার বিপক্ষ দলের বন্ধুগণ যাই বলুক না কেন, যুগান্তর পত্রিকার প্রতিবেদন অনুযায়ী ব্যক্তির সঙ্গে ব্যক্তির যোগাযোগ বৃদ্ধি করার ক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যমের ভূমিকাকে অস্বীকার করার কোনো যৌক্তিকতা নেই। কিন্তু যোগাযোগ ও বন্ধন এক নয়। সামাজিক মাধ্যম যোগাযোগ ঘটিয়ে দিচ্ছে, কোনো সন্দেহ নেই। তবে এই যোগাযোগে কোনো বন্ধন সৃষ্টি হচ্ছে না, বরং পারিবারিক আত্মীয়তা ও বন্ধুত্বের সম্পর্কের অবনতি ঘটাচ্ছে। বিচ্ছিন্ন দ্বীপের অধিবাসী যেন প্রত্যেক ব্যক্তি, এক ঘরে থেকেও তারা বিচ্ছিন্ন। আমার বিপক্ষ দলের প্রথম বক্তা বলেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের পড়া সংগ্রহ করতে এবং বিভিন্ন তথ্য সংগ্রহ করতে সাহায্য করে। দ্বিতীয় বক্তা বলেছেন সংবাদ দ্রুত ছড়াতে সহায়তা করে, এছাড়াও করোনার সময় আমাদের পড়াশোনার কাজে সহায়তা করেছে। এবং তৃতীয় বক্তা বলেছেন দ্বিতীয় ডিজিটাল বার্তা আদান প্রদানে সহায়তা করে। সবই ঠিক, সবই মেনে নিলাম, কিন্তু একটা জায়গায় তাদের সাথে একমত হতে পারছি না। আমরা এখন ছাত্র, আগে তো আমাদের শিক্ষার্থী জীবন শেষ করতে হবে, আগে তো আমাদের ছাত্র জীবন শেষ করতে হবে। এখন কি আমরা এইসব জানার জন্য এখন কি আমরা মোবাইল ফোন নিব, হাতে নিব? এখন কি আমরা বই রেখে আগে মোবাইল ফোন ধরবো? আমাদের তো এখন ভবিষ্যৎ আগে করতে হবে। ছাত্র জীবনই তো ভবিষ্যৎ গড়ার সময়। ছাত্র জীবনে যেমন বীজ বপন করব, ভবিষ্যতে তেমনই ফল পাবো, কারণ আজকের ছাত্ররাই তো আগামী দিনের ভবিষ্যৎ। তাই আমাদের পাঠ্যপুস্তকে আগে মনোযোগ দেওয়া উচিত, এরপরে আমরা এসব নিয়ে ভাববো। পৃথিবীতে নবী রাসূল থেকে শুরু করে আইনস্টাইন, নিউটন সহ বহু প্রমুখ সহ বহু জ্ঞানীগুণী ছিলেন যাদের প্রতিভা বিকাশের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রয়োজন হয়নি। যেসব তথ্য আমরা বই কিংবা ডিকশনারিতে খুঁজে পেতে পারি, সেসব তথ্য খোঁজার জন্য আমরা কেন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করব? এছাড়া আমাদের শিক্ষার্থীরা পাঠ্য বই বিমুখের ফলে নিজেদের গোপনীয়তা ধরে রাখতে পারছে না, সাইবার ক্রাইমে জড়িয়ে পড়ছে, ইন্টারনেটে আসক্ত হচ্ছে, ভুল তথ্য ছড়াচ্ছে, সময়ের অপচয় করছে, পরিবার থেকে দূরত্ব বাড়ছে, স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে, নেতিবাচক প্রতিক্রিয়া দেখাচ্ছে, আবার সামাজিক বিচ্ছিন্নতাও সৃষ্টি করছে। তাই বিপক্ষ দলের বন্ধুদের বলবো, তর্ক না করে আপনারা আমাদের সঙ্গে সুর মিলিয়ে বলুন, সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করছে, কারণ এটাই সত্যি। আর এই সমস্যার সমাধান শুধু সরকারের একার পক্ষে সম্ভব নয়, শিক্ষক অভিভাবকদেরও সচেতন হতে হবে, তবেই না শিক্ষার্থীদের পাঠ্য বইমুখী করা যাবে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।